আরজিকরের ঘটনার পর আন্দোলনে উত্তাল হয়েছে গোটা রাজ্য, এমনকি গোটা দেশ, দেশের বাইরে বিদেশেও মানুষ আন্দোলনে সামিল হয়েছেন। স্বাধীনতা দিবসের আগের রাতে চোদ্দই অগস্টে মহিলাদের রাত দখলের ডাক দিয়েছিলেন যিনি, সমাজ মাধ্যমে তিনি একটি পোস্টার দিয়েছিলেন। সেইখান থেকে সেই আন্দোলন সার্বিকভাবে ছড়িয়ে পড়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী Rimjhim Singha কি ভাবছেন? রাত দখলের আন্দোলন কি একটি রাতেই থেমে থেকেছে, নাকি সেটার আরো অগ্রগতি ঘটেছে?
এখন যা অবস্থা, খুবই মনে হচ্ছে যে একসঙ্গে এসে একটা লড়াই করা খুব জরুরি। একসাথে সেই রাত্রেবেলা মহিলারা, পুরুষরা, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষেরা সবাই রাস্তায় ছিলেন। তারা বারে বারে এই কথাটা বলার চেষ্টা করেছিলেন যে রাত কোনো একটি জেন্ডারের জন্য রিজার্ভ নয়। আমরা যে দাবিগুলো প্রথম থেকে তুলছিলাম সেই দাবিগুলো শুধু এই একটি প্রেস কনফারেন্সে হয়তো একবার অ্যাড্রেস হয়েছিল, তাতেও কিছু আপত্তিজনক কথা ছিল, যেখানে বলা হয়েছিল যে মহিলাদের নাইট ডিউটি কম দিলে বেটার হয়। এই কথাটার পরে বা এই প্রেস কনফারেন্সের পরে কোনোভাবেই ব্যাপারটি অ্যাড্রেস হয়নি। বিচ্ছিন্নভাবে যেখানে যেখানে আন্দোলন হয়েছে সেইগুলিকে কোথাও একজোট করা দরকার, যার কারণে আমরা যতজন কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করতে পেরেছিলাম, এখন মোটামুটি একশো জন রয়েছেন, তাদেরকে একসাথে নিয়ে বসে একভাবে আরেকটু সংঘবদ্ধ কোনো এক আন্দোলনের পথের দিকে যদি যাওয়া যায়, সেইটার চেষ্টা এই মুহূর্তে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আমাদের রাত দখল আন্দোলনের ডাক বা রাত দখলের কর্মসূচি ইটসেলফ একটা এস্টাবলিশ সিস্টেমের উল্টো দিকে এক ধরনের স্টেটমেন্ট। কারণ বারে বারেই এটা বলা হয় যে রাতের বেলা মহিলারা কেন বাইরে থাকবেন বা কখন তাদেরকে ভেতরে চলে আসতে হবে বাড়ির, এইটা বারবার ডিফাইন করে দেওয়ার চেষ্টা হয়। এবার মুশকিলটা হচ্ছে যে আমরা এতদিন অবধি কেস টু কেস জাস্টিস দেখে এসেছি, যে কোনো একটা কেসের উপর নির্ভর করে আমাদের কোথাও ওয়েট করতে হয়েছে যে এইটাতে কি ভার্ডিক্ট আসছে, তাহলে সেই হিসেবে আমরা পরবর্তীটা দেখতে পারবো।
এখনো সেটাই হচ্ছে।
একদমই, এবং ওই ন্যারো ডাউন করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এইটা প্রথম থেকেই জানতাম যে আমরা যে ধরনের দাবি নিয়ে উঠে আসছি, মূলত এখনো অবধি শহরের মহিলাদের থেকেই সেই দাবি এসেছে। আমরা পূর্ণ চেষ্টা করছি, আমাদের বন্ধুরাও চেষ্টা করছেন যে মফস্বলের দিকের যে মহিলারা রয়েছেন বা জেলা সদরে যে মহিলারা রয়েছেন তাদের দাবিগুলোও যাতে উঠে আসে। তারা একভাবে চোদ্দ তারিখ থেকে রাস্তায় রয়েছেন এবং তাদের অবধি পৌঁছতে পারলে আমাদের এটা বিশ্বাস যে আমরা গ্রামের মহিলাদের দিকেও যেতে পারবো, যারা এগারোটা অবধি না থাকতে পারলেও নটা থেকে এগারোটা থেকেছিলেন।
এবার এই দাবি সমূহকে জড়ো করা সব থেকে বড় বিষয়, কিন্তু আমাদের দাবি সমূহর বেস পয়েন্টটা হচ্ছে যে আমরা মনন বদলের কথা বলছি এবং এটা কোনোভাবেই শর্ট টার্ম করা সম্ভব নয়। মনন বদল একটা লং টার্ম প্রসেস, অনেক সময় লাগবে। মুশকিলটা হচ্ছে যে এটার প্রিলিমিনারি অ্যাড্রেসালটুকুও হয়নি, তো সেইটা কোথাও কিছু মানুষের জন্য একটু হলেও ওনাদের মনে হচ্ছে ওনারা মানে ভরসা হারিয়ে ফেলছেন, ওনারা মনে করছেন যে তাহলে এক মাস দেড় মাস পেরিয়ে যাচ্ছে কিন্তু কোনোভাবেই অ্যাড্রেস হচ্ছে না। এইটা কোথাও কথাবার্তার মধ্যেও আমাদের উঠিয়ে আনতে হচ্ছে যে লং টার্ম দাবিকে অ্যাড্রেস করা আসলে খুব ডিফিকাল্ট বিষয় এবং সেইটা অ্যাড্রেস হতে আসলে আরো বেশি প্রেশার মাউন্ট করার কোথাও দরকার, একদম, এবং আরো বেশি প্রেশার মাউন্ট করাও দরকার সেখানে।
এবং অবশ্য সময় সাপেক্ষ।
তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় যে শিক্ষার মধ্যে যে দাবিগুলি রয়েছে বা স্বাস্থ্য প্রক্রিয়ার মধ্যে যে দাবিগুলি রয়েছে, আইসিসি নিয়ে যে দাবি উঠে এসছে, মহিলা পুলিশ থানা নিয়ে যে দাবি উঠে এসছে, এই ধরনের দাবিগুলো নিয়ে আরো দীর্ঘ পর্যালোচনা করা কোথাও জরুরি। ও একটা তো ফিচার বটেই যে কোনোভাবেই এই যে কোনো দাবিকেই এই মুহূর্তে অ্যাড্রেসালের জায়গায় কোনো সরকারি নিয়ে আসেনি। যদি মহিলারা এটা চানও যে তারা রাত্রেবেলা বারোটা বা একটায় বাড়ি ফিরবেন, তাদের কাছে পরিবহনের কোনো ব্যবস্থা নেই। আমরা অনেকবারই এটা শুনেছি যে ক্যানিং থেকে কিছু মহিলাদের সঙ্গে যখন কথা হয়েছে তারা বলেছেন যে লাস্ট যে ট্রেনটা ক্যানিং পৌঁছয় তারপরে কোনো ধরনের পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবল থাকে না। তারা না বাস পান, না অটো পান, না কোনো ধরনের টোটো পান এবং তাদেরকে মূলত যেটা করতে হয় সেটা হচ্ছে বাড়ির যারা রয়েছেন লোকজন তাদের সঙ্গে কথা বলতে হয় এবং তাদের মধ্যে সাধারণত কোনো পুরুষই এসে তাদেরকে বাড়ি নিয়ে যান, নিয়ে যেতে বাধ্য হন তাদের সেফটি কোথাও এনশিওর করার জন্য। এবার মুশকিলটা হচ্ছে যে Supreme Court যখন কথাটি বলছেন তখন তিনি তারা খুব ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট তুলে আনছেন যে এইভাবেই ব্যাপারটা অ্যাড্রেস করা সম্ভব নয় এবং আমরা যদি শুধুমাত্র বলি যে নাইট ডিউটি না দিলে মহিলারা নিরাপদ হয়ে যাবেন, তাহলে আমরা পরিবারের মধ্যেকার ভায়োলেন্সকে কোথাও সাইডলাইন করে দিচ্ছি। এবার সেই কারণেই এই আন্দোলন থেকেও চব্বিশ ঘন্টা গণপরিবহন ব্যবস্থার কথা বলা হয়েছিল, যাতে যে প্রান্তেই মহিলারা রাত্রেবেলা ফিরুন না কেন তাদের সুরক্ষিত ফিরে ফেরত আসার একটা ব্যবস্থা থাকে। কলকাতার আশেপাশে যে জায়গাগুলোতে হচ্ছে সেখানে সাধারণত কোনো রাজনৈতিক দল, তারা সরকারে থাকুক কি না থাকুক, তারা খুব বেশি প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করতে পারছে না। থ্রেটের বিষয়টা আমরা খবর পেয়েছি যে আরেকটু ভিতর দিকের এলাকাগুলোতে হচ্ছে, যেগুলোতে হয়তো এত লোক সমাগম হয় না। জেলার কিছু জায়গাগুলোতে অনেক বেশি করে এই গুন্ডাদের থ্রেট বলো বা পুলিশের এক ধরনের পারমিশন ক্যান্সেল করে দেওয়া, এই ধরনের প্যাসিভ অ্যাগ্রেসিভ কিছু বিষয় এসেছে যে আমি ডিরেক্টলি তোমাকে কিছু বললাম না, কিন্তু উল্টো দিক দিয়ে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করলাম যে এবার অনেক হয়েছে, এবার তোমরা বাড়ি যাও। এই মুহূর্তে এই আন্দোলন একটা বড় স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা হয়েছে, যেটা হচ্ছে পার্টি সোসাইটির বাইরে রাজনীতিকে কোথাও সাধারণ মানুষ আপন করেছেন এবং তারা বলেছেন যে পার্টি সোসাইটির উপরে বিশ্বাস করে তারা এখন ভরসা হারিয়েছেন, তারা দেখতে পাচ্ছেন না তাদের নিরাপত্তা সুনিশ্চিত রয়েছে, তারা দেখতে পাচ্ছেন না যে তাদের স্বাধীনতা, তাদের সমমর্যাদার কোনো জায়গা রয়েছে, তার জন্য তারা বাইরে এসে নিজের রাজনীতি বলতে চাইছেন। এবং উল্টো দিকে তার কারণেই সরকারের যেহেতু পুলিশের এক ধরনের বাউন্ডারি থাকে বা তাদের কিছু থ্রেটেনিং গুন্ডা বাহিনী থাকে, সেই জায়গা থেকে একটা কালচার তৈরি করার বারে বারে প্রচেষ্টা হচ্ছে। এবং আমরা দেখব ডাক্তাররাও এটা বলেছেন যে হাসপাতালে হাসপাতালে থ্রেট কালচার রয়েছে। এই দুটোকে মোকাবিলা করতে অনেকেই মনে করছেন যে একজোট হয়ে একটা আন্দোলনে থাকা অত্যন্ত দরকার। ক্যাপচার হয়ে যেতে মানে গিয়েছে সেটা হয়তো বলবো না, কিন্তু চেষ্টা প্রচুর রয়েছে। কারণ যেহেতু সংসদীয় রাজনীতিকে মাথায় রেখেই এখন রাজনীতি করা হচ্ছে, তো এইটা খুব চিরাচরিত একটা সিস্টেম। এইটা থেকে যে কোনো পার্টি যারা এতদিন সংসদে পার্টিসিপেট করেছেন তারা ঠিক বেরোতে পারছেন না। তারা কোনোভাবেই সাধারণ মানুষের আন্দোলনকে একমাত্র নাগরিক রাস্তায় চলা আন্দোলন হিসেবে দেখতে পাচ্ছেন না। হয়তো তাদের মাথায় দু হাজার ছাব্বিশ চলছে এখন। বিজেপির কিছু মানুষজন বলছেন যে তারা একদম সাধারণ ছাত্র সমাজ এবং তারা নবান্নে চলে যাচ্ছেন, ওখানে বিজেপির পতাকাও দেখা যাচ্ছে অদ্ভুতভাবে, তারা সাধারণভাবে পতাকা ছেড়ে আসতে পারছেন না। বা কেউ হয়তো ক্লেম করছেন যে মীনাক্ষী মুখার্জি গাড়ি আটকে ছিলেন বলে এইটা আসলে সিপিএমই শুরু করেছেন এই আন্দোলন, মীনাক্ষী মুখার্জি না থাকলে হয়তো এই আন্দোলন রাস্তায় আসতো না। সংসদীয় রাজনীতির বাইরে যারা রয়েছেন বা সংসদীয় রাজনীতির দলগুলির উপর যে মানুষ ভরসা হারিয়ে ফেলেছে, এই স্টেটমেন্টটা কোথাও তাদেরকে অ্যাকসেপ্ট করাটা খুব জরুরি এবং সেটাই মাথায় রেখে এই আন্দোলনে তারা যদি পার্টিসিপেট করেন। প্রথম দিকে নিশ্চয়ই প্রচুর জায়গায় ইনিশিয়েটিভ হচ্ছিল। প্রথম দিকে প্রায় প্রত্যেক দিন যদি অফিস দিন থাকে তাহলে সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ জায়গায় হচ্ছিল। এসপেশালি আমরা দেখছিলাম উইকেন্ডগুলোতে শনিবার রবিবার দিনকে একশোরও বেশি জায়গায় মানুষজন জড়ো হচ্ছিলেন। আরেকটা গ্রাফের ইয়ে ছিল যে Supreme Court এর শুনানির যে দিনগুলো ছিল তার ঠিক আগের রাতগুলিতে রাত দখল হচ্ছিল, নানানভাবে স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করছিলেন। আমার কোথাও গিয়ে মনে হয় বা আমাদের কোথাও গিয়ে মনে হয় যে এইটাই আন্দোলনের অনেক বড় লক্ষ্য করার মতন জায়গা যে নানান ধরনের মানুষ, নানান পেশার সঙ্গে যুক্ত মানুষরা তাদের তাদের দাবি সমূহ নিয়ে হাজির হয়েছেন, কিন্তু সংঘবদ্ধ হওয়া, দাবি কালেক্ট করা, দাবি নিয়ে পরবর্তী স্টেপে যাওয়া, সেটাও আন্দোলনের একটা রূপ। এবং এতদিন অবধি যত মানুষ কানেক্ট করতে পেরেছেন একে অপরের সঙ্গে এবং আমাদের সঙ্গে, সেইটার কোথাও কালমিনেশন পয়েন্টে গিয়ে এখন দাঁড়িয়েছে। তো এখন হয়তো খুব সামনাসামনি রাস্তায় আন্দোলনকে আমরা কতটা দেখতে পাচ্ছি, তিরিশটা জায়গার বদলে হয়তো পনেরোটা জায়গায় হচ্ছে, কিন্তু তার মানে বাকি পনেরোটা বা পঁয়তাল্লিশটা জায়গার মানুষেরা আসলে ডিসকাস করছেন যে পরবর্তীতে দাবি সমূহকে নিয়ে ওনারা কিভাবে এগিয়ে যেতে পারে। তো আমার মনে হয় সেটাও কোথাও খুবই গুরুত্বপূর্ণ স্টেজ এই আন্দোলনে। অনেক এরকম পুরুষ রয়েছেন যারা যাদের সাথে কথা হয়েছে, তারা কোনো মেয়ের বাবা, তারা কারোর ভাই, তারা কারোর বন্ধু, সেই হিসাবে তারা এসেছিলেন এই আন্দোলনেও, তারা পার্টিসিপেট করেছেন এবং তারা অত্যন্ত ইমোশনালি পার্টিসিপেট করছেন, কারণ কোথাও তারাও এতদিন ধরে এই বিষয়টা জানতেন যে এই সমাজে মহিলারা খুব একটা নিরাপদ নন, তারা যে মহিলাদেরকে চেনেন তারাও নিরাপদ নন। এবং চোদ্দ তারিখের আন্দোলনে বহুবার এরকম হয়েছে যে বাড়ির পুরুষেরা মহিলাদেরকে ছেড়ে দিয়ে গেছেন ওই স্পটে, যে যে লোকেশনগুলোতে তারা জড়ো হয়েছেন। তো এইটা খুব পজিটিভ একটা রিয়াকশন, যেখানে আসলে পুরুষরাও কিন্তু বুঝতে চাইছেন। বহু পুরুষের সঙ্গে কথা হয়েছে যারা বলেছেন যে আমরা কিভাবে আরো বেটার পার্টিসিপেশন করতে পারি, সেইটা আমাদের বোঝাটা খুব দরকার। কিছু পুরুষ তো অবশ্যই মনে করবেন যে এইগুলো করে কোনো লাভ নেই, কিন্তু সেটা শুধু পুরুষরা মনে করছেন বলে মনে হয় না, সেটা কিছু মহিলারাও মনে করছেন। পুরুষতান্ত্রিক চিন্তা ভাবনা তো আসলে শুধু পুরুষ অব্দি লিমিটেড নয়, এবং আমরা বলেও ছিলাম যে পুরুষদের আসা দরকারই এই কারণে, কারণ যদি আমরা এটা মেনেও নিই যে পুরুষতান্ত্রিক চিন্তাভাবনা পুরুষদের মধ্যে বেশি আছে, তাহলে তাদের সঙ্গে কমিউনিকেশনটা না হলে আমরা ব্যাপারটাকে সলভ করার দিকে এগোবো কি করে? আমার মনে হয় যে মানুষ অলরেডি চোদ্দ তারিখ থেকেই বা দশ তারিখ থেকেই, যদি ন তারিখের পরের ঘটনা ধরা হয়, তারা আন্দোলনের গণমহোৎসবে ছিলেন এবং আছেন। উৎসব বয়কট করা হচ্ছে কোথাও বা পুজো বয়কট করা হচ্ছে, কিন্তু আমরা কোথাও এই ধরনের কোনো কথা বলিনি। আমরা এটা বলার চেষ্টা করিনি যে শ্রমজীবী মানুষ যারা গোটা বছরে আসলে এই দুর্গাপুজোর দিকে তাকিয়ে থাকেন, তাদের অনেক দিনের রোজগার এই দুর্গাপুজোর চারটে দিন থেকে বা দশটা দিন থেকে উঠে আসে, সেইটা আমরা কোথাও নাকচ করে দেবো। এবং আমরা এটা মনেও করছি না যে তারা কোথাও শুধুমাত্র পুজোকে মাথায় রেখেই এই বছরও রয়েছেন, কারণ কুমারটুলি থেকেও বহু মানুষ বলেছেন যে তারা খুব খুশি নয় এই পুজো নিয়ে। আমরা যখন রাস্তায় কোনো বাজারে কোনো একজন মানুষের সঙ্গে কথা বলছি যিনি সবজি বিক্রি করছেন বা কেউ ফুচকা বিক্রি করছেন, তারাও বলছেন যে আমাদের মহিলাদের, বাড়ির মহিলাদের নিরাপত্তা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত এবং সত্যি যে এই পুজোতে আনন্দ করব বা দুর্গাপুজোকে সেলিব্রেট করব এই মানসিকতা হয়তো কোথাও থাকছে না, সেইটা কোথাও বলার চেষ্টা করা হয়েছে। কিন্তু উল্টো দিকে এটাও আছে যে যারা আন্দোলনকারী তারা বলেছেন যে পুজোর মধ্যে আমরা বেরোবো না, এইটা করলে বহু শ্রমজীবী মানুষের অসুবিধা হবে, সেটা না করে আমরা নিশ্চয়ই বেরোবো, কিন্তু যেখানে যেখানে আমরা বেরোবো সেখানে সেখানেই আমরা আমাদের দাবি নিয়ে কথা বলবো, আমাদের জাস্টিস নিয়ে কথা বলবো। আমরা যেখানে যেখানেই জড়ো হব সেই প্রত্যেকটি জায়গায় আমরা স্লোগানিয়ারিং করতে পারি, আমরা এই ধরনের কিছু জামা কাপড় পরে বেরোতে পারি যার মধ্যে দাবির বিষয়গুলিকে স্পষ্ট করা থাকবে। পুজোর আনন্দ হয়তো আগের মতন উপভোগ করার মতন নয়, কিন্তু পুজোর যে পরিবেশ সেই পরিবেশে আসলে নিজের থেকেই বহু মানুষ আসবেন, একসাথে গ্যাদার হবেন একটি স্পেসে, সেই স্পেসগুলিকে ব্যবহার করেও জাস্টিসের কথা যাতে তুলে আনা যায়, সেই দাবিগুলোকে যাতে তুলে আনা যায়, সেইটার দিকে কোথাও এগোনোর চেষ্টা করা হচ্ছে। ডাক্তারদের যে দাবিগুলি রয়েছে এবং নারী আন্দোলনের যে দাবিগুলি রয়েছে সেইগুলির মধ্যে কিছু সিমিলার বিষয় রয়েছে, কিন্তু স্বাভাবিকভাবে যদি শুধু ডাক্তারি পেশার সঙ্গে যারা জড়িত তাদের দাবিগুলি ধরা হয় তাহলে তারা তাদের পেশার সঙ্গে যুক্ত কিছু অ্যারিনা সংক্রান্ত দাবি নিয়ে আসবেন, সেটাই খুব স্বাভাবিক। যেটা বারবার একটি ডিফারেন্স তৈরি করার চেষ্টা হয়তো সরকারও করেছেন কোথাও, যে ডাক্তারের যেহেতু আরজি করে ঘটনাটা ঘটেছে তাই ডাক্তারদের আন্দোলনটাই মেন আন্দোলন কোট আনকোট, এবং বাকিটা হচ্ছে পারিপার্শ্বিক আন্দোলন তাকে ঘিরে তৈরি হওয়া। কোথাও মনে হয় যে চোদ্দ তারিখে যত মানুষ রাস্তায় এসেছিলেন তারা এটা বুঝিয়েছেন যে এই আন্দোলন শুধুমাত্র আসলে ডাক্তারের পেশার সঙ্গে মহিলারা যারা যুক্ত তাদের আন্দোলন নয়, এটি আসলে কর্পোরেটে যারা যুক্ত তাদের আন্দোলন নয়, এইটি আসলে শুধুমাত্র সরকারি কর্মচারী হিসেবে যে মহিলারা যুক্ত তাদেরও আন্দোলন নয়। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছিলেন তার নিঃশর্ত সমর্থনে নারী আন্দোলনও দাঁড়িয়েছিল এবং নারী আন্দোলনের যে দাবিগুলি রয়েছে তার নিঃশর্ত সমর্থনে ডাক্তাররাও রয়েছেন, সেটা বারে বারে তারাও বলেছেন। রাজনীতি তো করছি বলেই মনে করছি, মানে আমি যখন আমার অধিকারের প্রশ্নে কোনো কথা বলছি, আমি যখন মনন বদলের কথা বলছি, তখন আমি নিশ্চয়ই কোনো ধরনের রাজনৈতিক চিন্তা থেকেই সেই কথা বলছি। আমি যখন সমমর্যাদার কথা বলছি, আমি যখন নারীদের সঙ্গে প্রান্তিক লিঙ্গ যৌনতার পরিচয়ের মানুষদের কথা বলছি, বারে বারে শ্রমজীবী মহিলাদের কথা বলছি, শ্রমজীবী মানুষদের অধিকারের কথা বলছি, আমার মনে হয় আমি রাজনৈতিকভাবেই সেই কথাগুলোকে বলে আসছি। আমি একদমই মনে করি না যে রাজনীতি মানে শুধুমাত্র সংসদের লড়াই, শুধুমাত্র ক্ষমতার লড়াই, কারণ সংসদের লড়াই এখন আসলে রিপ্রেজেন্টেটিভ হওয়ার থেকে ক্ষমতা দখলের লড়াই হয়ে গেছে।
মিনিস্টার হওয়া আসলে দায়িত্ব সামলানো নয়, আসলে এতগুলো জায়গার হোল্ড পাওয়া বা এতগুলো ক্লাবের উপরে হোল্ড পাওয়া, এইভাবে বিষয়টি উঠে চলে এসছে। সেই রাজনীতিতে নিশ্চয়ই আমি বিশ্বাসী নই। ক্ষমতার লড়াইয়ের রাজনীতিতে বিশ্বাসী হলে অনেক ধরনের করাপশনের মধ্যে জড়িয়ে পড়তে হয়। এই মুহূর্তে তো ভাবছি যে আগে আন্দোলনের যারা কোঅর্ডিনেটর ছিলেন তারা একসাথে এসে কোনো মঞ্চ গঠন করতে পারি কিনা, পরবর্তীতে এই মঞ্চর যা কার্যকলাপ থাকবে বা এই মঞ্চের যা ইনিশিয়েটিভ থাকবে, যা ভাবনা থাকবে, সেখান থেকে যদি এরকম কোনো অবসর তৈরি হয় যেই জায়গায় বিষয়টা আরেকটু সিরিয়াসলি, আরেকটু প্রশাসনিক জায়গা থেকে হ্যান্ডেল করার মতন স্পেস তৈরি হয়, তাহলে ভেবে দেখতে পারি। নেক্সট প্ল্যান অফ অ্যাকশন বলতে এই মুহূর্তে চাইছি যে যে দাবিগুলি শহরের মহিলাদের থেকে উঠে এসছে সেগুলি তো রয়েছেই আমাদের কাছে, পাঁচটি হোক, আটটি হোক, এগারোটি হোক, কিন্তু গ্রামের মহিলাদের দাবি বা জেলা সদরে থাকা মহিলাদের দাবি, মফস্বলে থাকা মহিলাদের দাবির সঙ্গে এখনো খুব একটা পরিচিত কলকাতা শহর হয়ে ওঠেনি। সারা দুনিয়ায় ভারতবর্ষ নিয়ে কথাবার্তা বলছি, সেখানে যদি একটি গ্রামের মধ্যে বা একটি স্পেসে স্ট্রিট লাইটের মতন বিষয়ও না থাকে, এত বেসিক বিষয়ও না থাকে, তাহলে সত্যি আমাদের ফিরে দেখা উচিত যে আসলে ডেভেলপমেন্ট কোন পর্যায়ে অবধি আমরা করতে পেরেছি বা কি বেসিসে সেই ডেভেলপমেন্টকে আমরা ডিফাইন করেছি, যেখানে আমরা স্ট্রিট লাইটের ব্যবস্থাটুকু এই মুহূর্তে করে উঠতে পারিনি। Raat Dokhol এক ধরনের ইনিশিয়েটিভের রূপ আমরা দেখেছি, কিন্তু আর কি কি রূপ দিয়ে আমাদের দাবিসমূহকে আরো স্পষ্ট করা যায় সেই দিকে চিন্তা ভাবনা, কথাবার্তা বলা, মিটিং করা, কোঅর্ডিনেটরদের সঙ্গে যোগাযোগ রাখা, আরো বেশি বেশি করে কোঅর্ডিনেটরদের সঙ্গে যোগাযোগ তৈরি করার পদ্ধতির মধ্যে এই মুহূর্তে রয়েছে। হতাশা থেকে বেশি আমার মনে হয় যে এখন মানুষ, সাধারণ মানুষও এটা বুঝতে পেরেছেন যে শুধুমাত্র রাত দখল দিয়ে বিষয়টা হবে না। কারণ বহু সাধারণ বাড়ির মহিলারা নিজেরা বলছেন যে আমাদের এখানে পনেরো জন কুড়ি জন মহিলাদের সঙ্গে আমাদের কথা হচ্ছে, তারা নিজ নিজ এলাকায় নিজের থেকে কিছু মঞ্চ তৈরি করেছেন, ফোরাম তৈরি করেছেন, তারা পরবর্তীতে তাদের এলাকার মধ্যে কোনো ধরনের ডোমেস্টিক ভায়োলেন্সের ঘটনা ঘটলে বা এই ধরনের সেক্সুয়াল ভায়োলেন্সের ঘটনা ঘটলে নিজেরা চেষ্টা করছেন সেই বিষয়গুলোকে ডিল করার। যদি পুলিশে কোনো ধরনের কমপ্লেন নেওয়া হচ্ছে না, তাহলে তারা সেখানে যাচ্ছেন, তারা এই কমপ্লেন রেজিস্টার করানোর চেষ্টা করছেন, বাড়িগুলির পাশে থাকছেন। তো আমার মনে হয় যে, এবং পুরুষরাও যেভাবে এই আন্দোলনে যোগদান দিয়েছেন, তারা বাবা, দাদা, ভাই হিসেবে, বন্ধু হিসেবে যেভাবে থেকেছেন, সেইটা তো কোথাও অত্যন্ত কমেন্ডেবল। আমরা এটার কোথাও শেষ দেখে ছাড়তে চাইছি, সেইটাই আমাদের মধ্যে বেশি থাকছে। Already enough has become enough. এর পরে আমরা যদি আবার থেমে যাই তাহলে পনেরো কুড়ি বছর আরো বেশি ওয়েট করতে হবে, সেই ওয়েটিং এর মধ্যে আমরা থাকতে চাইছি না।
এবং আবার একটা এরম ধরনের ঘটনা আমরা দেখতে পেতেও পারে।
একদম। এবং এই আরজিকরের ঘটনার পরে অলরেডি এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলি আসলে মিডিয়াতে আসেনি, এবং ডেটা অনুযায়ী আমরা বুঝতে পারবো যে প্রত্যেক দিন নব্বইটি ঘটনা ঘটছে। আমরা এখনো অবধি এই দেড় মাসে আরো নব্বই জনকে হয়তো হারিয়ে ফেলেছি, বা তারাও হয়তো নিজের কোনো একটি জায়গাকে হারিয়ে ফেলেছেন। প্রত্যেক কেস টু কেস জাস্টিস হিসেবেই যদি আমরা ব্যাপারটিকে দেখি, তাহলে আমার মনে হয় না যে আমরা ঠিকঠাক সলিউশনে কোথাও যেতে পারবো। কারণ গোটাটাই যদি কেস টু কেস জাস্টিস হয় তাহলে ওই একটা ভার্ডিক্টের উপরেই আমাদের বসে থাকতে হবে, যেখানে কিন্তু মনন কোথাও বদলাবে না, এই এই ধর্ষণ সংস্কৃতির বিষয়টা কোথাও বদলাবে না। আমরা মনে করি যে আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলি স্পেসিফিক কিছু ডিপার্টমেন্টের ক্ষেত্রে যখন সেটা অ্যাড্রেসড হচ্ছে, সেইখানে আমাদের কথাবার্তা বলাটা দরকারি। Not necessarily কথা বলা মানে নেগোশিয়েট করে ফেলা, not necessarily কথা বলা মানে কোথাও সাকাম করে যাওয়া, কোথাও সেইটা দমে যাওয়া, কিন্তু শুধুমাত্র এই গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ সাথে বসা মানেই কোথাও নেগোসিয়েশন করে ফেলা বা কোথাও এই আন্দোলনকে দমিয়ে ফেলা, এইটা আমরা মোটেও মনে করি না। যদি আমরা স্টেটের কোনো স্পেসিফিক স্পেসে এটা না অ্যাড্রেস করতে পারি, তাহলে আরো কোনো ইঙ্গিতে এটা অ্যাড্রেস করা যায় কিনা সেটা দেখব, সেটা কনস্টিটিউশনাল যে কোনো প্রসেসে সেটা অ্যাড্রেস করা যায় কিনা সেটাই আমরা দেখব। কিন্তু আমরা এইটুকুনি মনে করি যে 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 জায়গায় এই দাবিগুলো প্লেস করা দরকার সেই জায়গায় নিশ্চয়ই আমরা দাবিগুলোকে প্লেস করতে করতে যাব। কারণ at the end of the day আমরা শুধু দাবি তুলেই ছেড়ে দিতে চাই না, সেটার ইমপ্লিমেন্টেশন অবধিও যেতে চাইছি।
সামনেই মহালয়া আর তারপরেই দুর্গাপুজো। জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই পুজোর মধ্যেও আন্দোলনের ডাক দিয়েছেন। নারী সুরক্ষা নিয়ে, নারী আন্দোলন নিয়ে যে আন্দোলন শুরু করেছিলেন Rimjhim Singha, সেই আন্দোলনকে কি সংসদীয় রাজনীতিতে নিয়ে যাবেন তিনি? সেটা সময়ই বলবে।